বন্ধুরা, অনেকেই আছে ইলিশ মাছ ভাপা করতে গেলে ইলিশ মাছ ভাপা হয়তো খুব বেশি ঝাঁঝ হয় বা তেতো হয়ে যায়, কিন্তু যদি সঠিক পদ্ধতিতে বানানো হয় তাহলে কিন্তু ইলিশ মাছ ভাপা রেসিপিটা খুব সুস্বাদু খেতে হয়।
নমস্কার বন্ধুরা, Village Food West Bengal চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগতম জানাই। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে চলে এসেছি। যে ভিডিওটা তোমাদের শেয়ার করব সেটা হচ্ছে ইলিশ মাছ ভাপা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে ইলিশ মাছ নিয়ে নিয়েছি। এখন তো তোমরা ভালো করে জানো যখন ইলিশ মাছের সিজন নয়, তো একটা মাঝারি সাইজের ইলিশ মাছ নিয়েছি। এই যে আজকে ইলিশ মাছ দিয়ে আজকে ভাপা করবো বন্ধুরা। এই যে তো ইলিশ মাছের ভাপা করতে কী কী লাগে সেটা তোমাদের দেখাবো। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিও দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা আমার ভিডিওটা দেখো বন্ধুরা, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। তোমরা না পাশে না থাকলে আমি এগিয়ে যেতে পারবো না বন্ধুরা। তা প্রথমে আমি মাছগুলোকে জলে ধুয়ে নেবো। এই যে বন্ধুরা, আমি কল থেকে জল টিপে নিয়েছি আর মাছগুলো ধুয়ে নেবো। মাছগুলো বেশি ধোবো না, দুবার আমি ধুয়ে নেবো বন্ধুরা, কারণ ইলিশ মাছ কিন্তু বেশি ধুতে নেই, তাহলে স্বাদটা চলে যায়। ইলিশ মাছ অল্প ধুতে হয়। মাছগুলো জলে ধুয়ে নিয়েছি। ইলিশ মাছ ভাপা করতে লাগবে ইলিশ মাছ, কালো সর্ষে, সাদা সর্ষে, জিরে, লঙ্কা। এই লঙ্কা, জিরে, সাদা সর্ষে, কালো সর্ষে শিলনোড়ায় আমি একসঙ্গে বেটে নেবো বন্ধুরা। আর যে কোনো সর্ষের মধ্যে একটু এক ফোঁটা জিরা দিলে সেটা খেতে ভালো লাগে, তাই আমি এখানে এক ফোঁটা জিরা দেবো। এগুলো সব একসঙ্গে আমি শিলনোড়ায় বেটে নেবো। জিরে, লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে আমি সব একসঙ্গে বন্ধুরা শিলনোড়ায় বেটে নেবো। তোমাদের যদি মিক্সি থাকে তোমরা মিক্সিতে বেটে নিতে পারবা। আমি একসঙ্গে সব বেটে নিলাম। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, দুই রকম সর্ষে, জিরে আর লঙ্কা আমি বেটে নিয়েছি। একটা আলাদা পাত্র নিয়ে নিয়েছি, এই পাত্রের মধ্যে মাছগুলো নিয়ে নেবো।
দুই চামচ নুন দেবো বন্ধুরা, দু চামচ হলুদ গুঁড়া দেবো, কারণ অনেকটা মাছ আছে একটু হলুদ গুঁড়া বেশি লাগবে। একটু লঙ্কার গুঁড়া দেবো, লঙ্কার গুঁড়াটা কম দেবো বন্ধুরা, যেহেতু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আমি। এই যে সর্ষে লঙ্কা দুরকম সর্ষে দিয়েছি, জিরা দিয়েছি, লঙ্কা দিয়েছি, সব একসঙ্গে বেটে নিয়েছি, সেটা দিয়ে দেবো। একটু সর্ষের তেল দিয়ে দেবো, তেলটা বন্ধুরা একটু বেশি দেবে। পাঁচ মিনিট ধরে ভালো করে মেখে নেবো। পাঁচ মিনিট ধরে এই ইলিশ মাছটা কি সুন্দর মাখিয়ে নিয়েছি বন্ধুরা, দেখো কি সুন্দর লাগছে। ইলিশ মাছ কিন্তু বাঙালির ফেভারিট খাবার। আর হঠাৎ করে যদি অতিথি আসে, যদি টাইমে শর্ট হয় বন্ধুরা, তখন ঝটপট করে এরকম একটা রেসিপি করে খাওয়াতে পারবে, খুব তাড়াতাড়ি রান্না করা যায়। আমি একটা একটা করে সুন্দর করে সাজিয়ে দেবো। এই যে মাছগুলো খুব সুন্দর সাজিয়ে নিয়েছি বন্ধুরা দেখো। এবার এই মশলাটা দিয়ে দেবো উপর থেকে। আর তোমরা বন্ধুরা যদি টিফিন কারি না থাকে, তোমরা ক্যানও ব্যবহার করতে পারো, এরকম ক্যানের মধ্যে দিয়েও ভাপিয়ে নিতে পারবে। তো বন্ধুরা এই উপর থেকে কটা কালো জিরা ছিটিয়ে দেবো, তোমরা না দিলেও হবে বন্ধুরা, তাও এখানে দেখতে ভালো লাগবে। আর কালো জিরাটা ইলিশ মাছে দিলে খেতেও ভালো লাগে। এর একটা করে এই যে পাকা লঙ্কা দিয়ে দেবো, তোমরা এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। এবার উপর থেকে একটু সরষের তেল দিয়ে দেবো, সরষের তেলটা একটু বেশি লাগে বন্ধুরা, তাহলে খেতে খুব সুন্দর হবে। এবার ঢেকে রাখবো। ওদিকে সব জোগাড় করে নিয়েছি, এদিকে উনুনটাকে ধরে নিচ্ছি। উনুনটা একটু ধোঁয়া হচ্ছে বন্ধুরা, একটু হাওয়াটা দিয়ে দিই, তাতে করে কাঠগুলো ধরে যাবে। উনুনটা ধরে গেছে, উনুনের উপর কড়াটা বসিয়ে দিলাম। কড়ার মধ্যে আমি পাঁচ বাটি জল দিয়ে দেবো।
এই জলটা একটু গরম হবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ জলটাকে আমি কিছুটা গরম করে নিয়েছি। এবার জলের উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এই যে মাছটাকে সব দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এবার এই টিফিন কারিটা আমি এই জলের মধ্যে বসিয়ে দেবো সেই স্ট্যান্ডের উপরে দিয়ে তিরিশ মিনিট ঢেকে রেখে দেবো। তিরিশ মিনিট পর ঢাকাটা সরিয়ে দিলাম। দেখো বন্ধুরা কি সুন্দর জলটা টকবক করে ফুটছে, আর জলটা অনেক কমে গেছে। দেখো কড়াইতে পুরো দাগ হয়ে গেছে। আর টিফিন কারিটা দেখো যেহেতু কাঠের জাল কি সুন্দর পরিষ্কার ছিল, দেখো কতটা নোংরা টাইপের হয়ে গেছে। তাহলে নিশ্চয়ই হয়ে গেছে এটা, তাই নামিয়ে দিচ্ছি। এটা একটু ঠান্ডা হোক বাবা, কি গরম। এবার টিফিনকে ঢাকনাটা সরাই দেবো। এই যে দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে, দেখো পুরো নিচের তেলগুলো পুরো উপরে চলে এসেছে। তোমরা এরকম বাড়িতে করে খাবে বন্ধুরা, ভীষণ ভালো লাগবে ইলিশ মাছটা খেতে। আর এরকম রেসিপি খুব খুব সুন্দর, অনেকটা ভাত খাওয়া যায়। আর ইলিশ মাছ তো বাঙালির খুব ফেভারিট খাবার ইলিশ মাছ। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে দেখতে, মানে খেতেও খুব সুন্দর হবে বন্ধুরা দেখো। আর ওইদিকে আমি ভাতটা বসিয়েছি, ভাতটা হবে, তারপরে বন্ধুরা ইলিশ মাছ খাওয়াটা আমি দেখাবো। তোমরা এরকম বাড়িতে করে খাবে, ভীষণ ভালো লাগবে। হঠাৎ করে যদি অতিথিও আসে তাদেরও তুমি এটা করে খাওয়াতে পারবে। এটা তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায় ঝটপট করে। এই যে বন্ধুরা অবশেষে আমার ইলিশ মাছ ভাপা হয়ে গেছে। ওকে দেবো, খেয়ে বলবো কেমন হয়েছে। এই যে ও বলেছে লেজা খাবে, তাই লেজা দিলাম।
কাই দাও ব্যাস।
আর খেয়ে বলো কেমন হয়েছে।
এই যে বন্ধুরা মা আমাকে দিয়ে দিয়েছে ইলিশ মাছ দিয়ে খাবো আর খেয়ে বলবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, তোমরা এই ইলিশ ভাপাটা বাড়িতে অবশ্যই বানিয়ে করো, খুব সুন্দর লাগবে। আর এরকম রেসিপি দেখতে হলে village food চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ, পরের ভিডিওতে আবার দেখা হবে।
নমস্কার বন্ধুরা, আমার পাশে থাকো, আমাকে এগিয়ে যেতে সাহায্য করো। আমি যে নতুন নতুন রেসিপি তোমাদের শেয়ার করতে পারি। ধন্যবাদ, পরের ভিডিও দেখা হবে।